হেল্ল' গাইজ এই মুহূৰ্তত এটা বিগ ব্ৰেকিং নিউজ লৈ আহিছোঁ আপোনালোকৰ সন্মুখত অসম কেবিনেটত কেইবাটাও গুৰুত্বপূৰ্ণ সিদ্ধান্ত ল'লে আকৌ আকৌ অসমৰ ৰাইজসকলৰ বাবে অসমৰ ৰাইজ ৰাইজৰ বাবে অসম কেবিনেটে এক বৃহৎ সিদ্ধান্ত ললে সিদ্ধান্তটো হৈছে ৰাইজৰ কেবিনেটত ৰাজ্যিক কেবিনেটত গুৰুত্বপূৰ্ণ সিদ্ধান্ত ষোল্লৰ পৰা বাইছ জানুৱাৰীৰ ভিতৰত ৰেচন কাৰ্ড পাব নতুন শিতাৰীয়ে প্ৰতিটো সমষ্টিত মন্ত্ৰীয়ে গৈ বিতৰণ কৰি নতুন ৰেচন কাৰ্ড জানুৱাৰী মাহৰ পৰাই লাভ কৰিব ৰেচন কাৰ্ডৰ চাউল ৰেচন কাৰ্ডৰ সৈতে পাব পাঁচ লাখ টকাৰ স্বাস্থ্য বীমা কাৰ্ডো আপোনালোকে স্বাস্থ্য বীমা কাৰ্ডো পাব পাঁচ লাখ টকাৰ আৰু তাৰ লগতে নতুনকৈ ৰেচন কাৰ্ড পাব আপোনালোকে এটা বিগ ব্ৰেকিং নিউজ ৰাজ্য কেবিনেটত গুৰুত্বপূৰ্ণ সিদ্ধান্ত লৈছে আৰু গুৰুত্বপূৰ্ণ সিদ্ধান্তটো হৈছে অসম কেবিনেটত কি হৈছে অসম কেবিনেটত এ পি এফসি আসাম পাবলিক সার্ভিস কমিশন এক্সামরাব সিসি ই এক্সামরাব স্কেলিং ডাউন বাই বা বয়েস মার্কস সিসি টু এনশিওর প্রপার ব্যালেন্স বিটুইন রিটার্ন এক্সামিনেশন এন্ড বাই বা বয়েজ টেস্ট ইন ইন্টারভিউ টেস্ট বাই বা বয়েস মার্কস ফর দ্য কম্বাইন কম্পিটিভ এক্সামিনেশন সিসি ই কন্ডাক্টেড বাই আসাম পাবলিক সার্ভিস কমিশন এপিএসি টু বি স্কেল ডাউন ফ্রম দ্য এক্সিস্টিং টু হান্ড্রেড সেভেন্টি ফাইভ এইটিন পয়েন্ট থ্রি থ্রি টু ওয়ান হান্ড্রেড এইটী টুয়েলভ পার্সেন্টেজ অফ টোটেল রিটার্ন এক্সাম রিটার্ন এক্সামিনেশন মার্কস আগতে আপনাদের আগে মার্ক্সি গম পাইছে টু হান্ড্রেড সেভেন্টি ফাইভ মার্কস ওএ ওরেল এক্সামর্তে অর্থাৎ ইন্টারভিউ ইন্টারভিউর বাইবা দেট মিন্স বাইবা এক্সামর এরপ টু হান্ড্রেড সেভেন্টি ফাইভ মার্কস টু ডিক্রিজ হয়ে এটা ওয়ান এইটী হয়েছে অর্থাৎ টুয়েলভ পার্সেন্ট অফ দি টোটেল রিটার্ন এক্সামেসন টোটেল রিটার্ন এক্সামিনেশনের বারো পার্সেন্ট বারো পার্সেন্ট হয়েছে এটা দ্য ডিসন ইজ ইজ ইন কম কমপ্লায়েন্স উইথ এম পি বেজবরুয়া কমিটি টু থাউজেন্ড ফিফটিন এন্ড সুপ্রিম কোর্ট জাজমেন্ট ইন অশোক কুমার যাদব অ্যান্ড আদার্স অ্যাটসেট্রা বার্সাত স্টেট হরিয়ানা অ্যান্ড আদার কেস স্টেট হরিয়ানা কেস এন্ড আদার ভিত্তিতে এইটোর উপর এইটু সিদ্ধান্ত নিয়েছি আমর কেবিনেটে যে তারপা এই মার্কস কিন্তু ডিক্রিজ হবো অর্থাৎ ইন্টারভিউর মার্কস কিন্তু ডিক্রিজ নয় ওয়ান এইটী হব একটা কেস আছিল এটা গোসর আছিল সুপ্রিম কোর্টের এই সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট দিয়েছে অশোক কুমার যাদব এন্ড আদার্স এন্ড এন আদার্স এটসেট্রা স্টেট অফ হরিয়ানা স্টেট অফ হরিয়ানা অর্থাৎ এটা রাজ্য একটা গোসর আসছিল ভিত্তিতে হওয়ার উপর নির্ভর করে কি হয়েছে এই জাজমেন্ট দিছে এই সিদ্ধান্ত লৈছে লর কেবিনেটে এটা গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে অমর রাজ্যের কেবিনেটত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রেশন কার্ডর অর্থাৎ রেশন কার্ডের এদিকে মুখি হব নতুন রেশন কার্ড আর নতুন রেশন কার্ড আপনাদের এই নতুন বছর অর্থাৎ টু থাউজেন্ড টুয়েটি ফোর সিক্সটিন জানুয়ারির টুয়েলভ জানুয়ারি আপনার পাব তো ভিডিওটি সার্ভাব ধন্যবাদ জ্ঞাপন করছি থ্যাংক ইউ ওয়াল অফ ইউ